সর্বপ্রথমে সর্বশক্তিমান বিশ্ব প্রতিপালক রব্বুল আলামিন আল্লাহ জাল্লা শানুহুর শানে হামদ, তৎপরে নবী দো জাহাঁ শফিয়ে কৌশর শফিয়ে মহশর শফিউল মুজনবিন রহমতুল্লিল আলামিন ফকরে মওজুদা নূরে খুদা সাহেব লওলা আজিজ সুবহানি মাহবুব রব্বানি হযরত হাবিব লবিব তবিব আহমদ মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে দরুদ। আজকে আমি আপনি খুবই ভাগ্যবান, তার কারণ আজ দুদিন আগে গুজরে গেছে দু হাজার পঁচিশ সালের ফার্স্ট জানুয়ারি ডিসেম্বর মাসের লাস্ট রাত্রি। আল্লাহ পাক কত মানুষ কত বদ কাজে লিপ্ত ছিল, আর সেইটা অনুসরণ করে হয়তো আমরাও আজ পর্যন্ত বদ কাজে লিপ্ত থাকতে পারতাম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বড় ভালোবেসে একটা সুন্দর কাজ করার তৌফিক এনায়েত করেছে। আমি যাচ্ছিলাম রাস্তা থেকে, দেখলাম যে এখানে একটা জান্নাতের কিছু অংশ ছেড়ে চলে যাব। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জরিয়াতে আমাকে সামিল করে নিয়েছেন। একবার বলি আলহামদুলিল্লাহ। তাই আপনা আপনি কোনো জিনিস হয় না, সবকিছু আল্লাহর ইচ্ছায় হয়। তাই কবি বলছেন, जो अपनी रहमतों को कर दिया है उजाला, तूने अंधेरे को से यूं सबको निकाला, जिसका है तू है उसका कौन मारने वाला, मछली के पेट में से यूनुस को निकाला, मूसा को समंदर में मूसा को समंदर में ही रास्ता बना दिया, फिर औन को उस पानी में लश्कर बहा दिया। देता हूँ मैं ईमान इबादत के वास्ते, प्यारे रसूल के तुझे उम्मत के वास्ते, मेरे चराग के भी दिल पे कर दी एक नजर, আল্লাহ পাক বললেন, বান্দারে খুব খেয়াল রাখ, কোথায় ছিলিস, কেমন করে এলি পৃথিবীতে, আমি আল্লাহ কেমন করে তোদেরকে পাঠালাম, তোদের জন্য কি উদ্দেশ্য দিয়ে পাঠালাম, তোরা আমার সঙ্গে কি ওয়াদা করে গেলি, আর দুনিয়ায় গিয়ে কি করছিস? নিজেকে নিজে একটু প্রশ্ন করুন, পথ পেয়ে যাবেন। আর একটা কথা হচ্ছে, যেমন আল্লাহর ইচ্ছায় একটা গাছের পাতা পর্যন্ত বিনা হুকুমে নড়ে না। আল্লাহ রাব্বুল আলামিন সাইয়্যুম মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়া ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ কি বললেন যে বিনা আমার অনুমতিতে দুনিয়ার কোনো মানুষের একটু ইলম বা জ্ঞান অর্জন করার ক্ষমতা নেই। আল্লাহ কি বললেন? তাই কবি বলছেন, তেরি রज़াতে होती शोभा शाम रात है, ये नियामतें ये बरकत तेरी सौगात है, अल्लाह तेरे हाथ में मौत हयात है, मैं कैसे सर उठाऊं मेरी क्या औकात है। हर शर हर शर जमीन पे तेरा दलाल है, एक पत्ता भी हिला सके किसकी मजाल है। কতটা সত্যি? আমার আল্লাহ রাব্বুল আলামিনের বিনা অনুমতিতে বিনা হুকুমে কোনো কিছু হয় না। তাই আজকে এখন আমি বলবো, আমি একটা আমি মোহাম্মদ রফিক একটা ভালো নাত পেশ করছি, পারবো? পারবো না। আল্লাহর ইচ্ছা থাকলে তবে হবে। তাই কবি আমি মোহাম্মদ রফি, আমার কবি হচ্ছেন শেখ মজিবুল আলম সাহেব, উনি আমাকে এই জায়গাটায় পৌঁছে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন ওনার হাত করে আমাকে এতদূর আগিয়ে নিয়েছেন। তাই সেই কবি আপনাদের খুব পরিচিত কবি আশিক রাসূল শেখ মজিবুল আলম সাহেব, তাই ওনারই লেখা আমি একটা আর্য পেশ করব ইনশাআল্লাহ। আল্লাহর যদি ইচ্ছা থাকে তো নিশ্চয়ই সম্ভব হবে। তাই বলছি, দূর।